আমরা এখন যাচ্ছি সারপ্রাইজ ভিউ কর্নারে। হাঁটতে হাঁটতে সবার অবস্থা খারাপ। 360 degree view.
Surprise কর্নারে যাওয়ার পথে আমরা বো রিভার এবং বো ফলস এ দুটো আমরা দেখে ফেলেছি অলরেডি। আমরা বো ফলসের পাশ দিয়েই এগিয়ে যাচ্ছি। বো ফলস এবং বো রিভার হচ্ছে বানফের সবচেয়ে আকর্ষণীয় দুটি জায়গার মধ্যে অন্যতম। বো রিভার রকি মাউন্টেন থেকে উচ্চারিত হয়ে পুরো ব্যানফ শহরের ভিতর দিয়ে বয়ে গেছে। এর নাম এসেছে বো মেকিং রিডস থেকে, কারণ একসময় স্থানীয় আদিবাসীরা এই নদীর তীরের গাছপালা দিয়ে তীর ধনুক বানাতো। নদীটির নীলাভ সবুজ পানি আর চারপাশের পাহাড়ি দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। বো রিভার যখন বানফ শহরের কাছাকাছি এসে একটি ছোট পাহাড়ি ধাপ বেয়ে নামে, তখন তৈরি হয়েছে বো ফলস। যদিও এটি খুব উঁচু জলপ্রপাত নয়, তবু এর প্রবল স্রোত আর পানির গর্জন খুবই শক্তিশালী আর দর্শনীয়। আশেপাশের পাহাড়ি দৃশ্য আর ঝর্ণার পানির শব্দ একসাথে এক অনন্য অভিজ্ঞতা দেয়। হলিউডের কিছু পুরনো সিনেমা যেমন রিভার অফ নো রিটার্ন, যেটা 1954 সালে নির্মাণ করা হয়েছিল, ম্যারিলিন মনরো আর রবার্ট মিচামের অভিনীত সেই ছবিটি এই বো ফলসের কাছেই শ্যুট করা হয়েছিল। এত সুন্দর পাহাড়ের মাঝে আরও একটি সুন্দর হোটেল আছে যার নাম Fairmont Banff Springs hotel. অনেকে এটাকে বলে ক্যাসেল ইন the Rockies বা রকি পাহাড়ের ক্যাসেল। 1988 সালে ক্যানাডিয়ান প্যাসিফিক রেলওয়ে এটি তৈরি করে। উদ্দেশ্য ছিল ভ্রমণকারীদের বিলাসবহুল থাকার সুযোগ দেওয়া আর ব্যানফকে একটি বিশ্বমানের পর্যটন কেন্দ্রে পরিণত করা। এর স্থাপত্য স্কটিশ ব্যারোনিয়াল স্টাইলের। বাইরে থেকে সত্যি একটি দুর্গ বা প্রাসাদের মতো দেখায়। অনেকেই বলে হোটেলটি ভুতুড়ে। সবচেয়ে বিখ্যাত কিংবদন্তি হল the brides ghost. বলা হয় এক নববধূ হোটেলের সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলেন এবং মারা যান। এরপর মাঝে মাঝে সাদা পোশাকে তাকে করিডোরে দেখা যায়। আরেকজন বিখ্যাত ফ্রেন্ডলি ঘোস্ট হল স্যাম ম্যাকলি, যিনি একসময় এখানে বেলম্যান ছিলেন। অনেক অতিথি নাকি তাকে এখানে সাহায্য করতে দেখেছেন, যদিও তিনি বহু বছর আগে মারা গেছেন। এই হোটেল ব্যানফ ন্যাশনাল পার্কের অংশ, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। বিশ্বের সেরা বিলাসবহুল হোটেলগুলোর মধ্যে এটি অন্যতম, যেখানে অনেক বিশ্বনেতা, তারকা আর বিখ্যাত ব্যক্তিরা এখানে থেকেছেন।
হোটেলটির ভিতরে রয়েছে স্পা, চমৎকার রেস্টুরেন্ট আর পাহাড় ঘেরা গলফ কোর্স। শীতকালে এটি বরফে ঢাকা রাজপ্রাসাদের মতো দেখায় আর গ্রীষ্মকালে চারপাশে সবুজে ভরে ওঠে। বোফলসের এই জায়গাটাতে দাঁড়ালে শীতল একটা বাতাস গায়ে লাগে, যা খুবই আরামদায়ক। অনেকেই হয়তো এক্সপেক্ট করবেন বোফলসটা অনেক উপর থেকে হয়তো বা পানি পড়বে, বাট এখানে অত উঁচু থেকে পানি না পড়লেও এখানে পানির যে স্রোত সেটা কিন্তু খুবই বেশি এবং সাউন্ডটাও কিন্তু চমৎকার। এর পাশে দাঁড়িয়ে থেকে সময় পার করার মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে।
মানে স্ট্রঙ্গার বেবি, কানাডিয়ানদের মতো স্ট্রঙ্গার হয়ে গেছে। আম্মু।
রাস্তায় হাঁটার পথে আমরা একটু আগে দেখেছি এল্ক এবং এটা একটু পরেই আমরা দেখতে পাচ্ছি হরিণ। আহিয়াত এই প্রাণীগুলোকে দেখে খুবই এক্সাইটেড, তার জন্য এটা একটা নতুন অভিজ্ঞতা। কোনো চিড়িয়াখানা বাদেই বাইরেই একদম চোখের সামনে এত কাছে এই প্রাণী দেখতে পাওয়া, এটা আহিয়াতের জন্য এটাই প্রথম। ইভেন আমরা যখন লেক লুইস থেকে ফিরছিলাম তখন আমাদের বাসের অনেকেই বেয়ার দেখতে পেয়েছিল। সারপ্রাইজ কর্নার থেকে এখন আমরা আবার ব্যানফের ছোট্ট পরিপাটি শহরটিতে। এই শহরটা আমার এত ভালো লেগেছে, শহরের মধ্য থেকে যদি পাহাড় দেখতে পাওয়া যায়, নদী দেখতে পাওয়া যায়, সেটা কোনোটার সাথে কি তুলনা চলে? এবারের ট্যুরটা ছিল অন্যরকম এক অভিজ্ঞতা। আমরা অন্যরকমভাবে টোটালি নিজেদের মতো করে ব্যানফ শহরটা ঘুরে বেরিয়েছি, বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে বেরিয়েছি এবং কারো সাহায্য ছাড়া। এবং আমাদের এই জার্নিটা সারা জীবন মনে থাকবে। ব্যানফের সৌন্দর্যে আমরা এতটাই আকুল যে আমরা এখানে আবারও হয়তোবা আসবো ইনশাল্লাহ সামনের কোনো এক ছুটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।